আমরা এই ভিডিওটার মাধ্যমে জানব শিবরাত্রি দিনে কি কি করা উচিত। আপনারা যদি না জেনে থাকে এই ভিডিওটা আপনাদের জন্য, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। সামনে শিবরাত্রির দিন আসছে, এই দিনে কি কি করা উচিত সেটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। আপনি যদি বাবার ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এই দুটোই কিছু অজানা কথা আপনাকে মাধ্যমে শেয়ার করব। আমরা সবাই জানি দেবাদিদেব মানে মহাদেব। দুটি মাস বাবার প্রিয় মাস নাম সব থেকে প্রিয়, এক শ্রাবণ মাস আর এক ফাল্গুন মাস। আমরা সবাই জানি যে ফাল্গুন মাসে সামনে শিবরাত্রির দিন আসছে, এই দিনে যারা বাবার মাথায় দুধ ঢালবেন এন্ড এবং জল ঢালবেন অন্তত বাবার আশীর্বাদ সব সময় পাবে, অন্তত বাবা খুব খুশি হয় এই ফাল্গুন মাসে শিবরাত্রি দিন। এই দিনটায় শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকে। শিবরাত্রির নিয়ম ও নির্ঘণ্ট জেনে নিন কোন সময় পুজো দিলে সন্তুষ্ট হবেন মহাদেব। সাধারণত চার প্রহরে মহাদেবের পুজো করা হয়। এই চার প্রহরে পুজোর বেশ কিছু নিয়ম রয়েছে। চৌঠা মার্চ মহাশিবরাত্রির দিন প্রথম প্রহরে উপবাস করে পুজো শুরু করতে হবে। সন্ধে ছয়টা পঁচিশ মিনিটে শুরু হবে প্রথম। সামনে শিবরাত্রির দিন আপনি যদি রুদ্রাক্ষ মালা জপ করে থাকেন তাহলে বিশেষ একটি এই দিনেও আপনি জপ করবেন। এই দিনে পড়লে বাবা অন্তত ভীষণ খুশি হয় আর তার আশীর্বাদ দিয়ে থাকে। অন্তত যারা ছয়মুখী রুদ্রাক্ষ মালা পরেন তাদের বিশেষ একটি গুরুত্বপূর্ণ একটি মন্ত্র। মন্ত্রটি বলার আগে আপনি অন্তত নবার জপ করবেন এই মন্ত্র ওম নমঃ শিবায়। বাবার এই মন্ত্রটি ভীষণ একটি শক্তিশালী মন্ত্র। হাইমুখী রুদ্রাক্ষ মালা যাদের আছে তারা বিশেষ করে শুনবেন মনোযোগ দিয়ে। প্রথম মালাটা গঙ্গাজল দিয়ে ধুয়ে নেবেন, তারপর একটি পাত্রে দুধ ঢালবেন, তারপর ওই দু লক্ষ মালাটা বের করে ঢালবেন। তার আগে আপনি ঘি দিয়ে আর মধু দিয়ে মালাটা কি করবেন, কি দিয়ে ভালো করে ডলবেন আর মধু দিয়েও বলবেন, তারপর গঙ্গা জল লাগাবেন, তারপর দুধ লাগাবেন, তারপর পুজো করবেন বা ঠাকুর সামনে রাখবেন। আর ওই দিনকে আপনি নিরামিষ তরকারি খাবেন। আরও আমি ডিটেলসে আমরা আজকে এই ভিডিওটার মাধ্যমে আমরা জানতে পারলাম শিবরাত্রির শিবরাত্রি কি কি করতে হয় এই ভিডিওটার মাধ্যমে জানলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে যে কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কমেন্টে সবাই হর হর মহা। এই দিনে ভক্তরা উপবাস পালন করে এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করে। এই শুভ উৎসবে উপবাসের আচারও জড়িত, যেখানে ভক্তরা দেবতাকে খুশি করার জন্য উপবাস করে, শিবলিঙ্গে ফুল ও খাবার দেয় এবং তাদের পরিবার এবং প্রিয়জনদের মঙ্গল কামনা করে। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দুধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দুধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবে। শিবরাত্রিতে ভক্তরা উপবাস করে, শিবের পুজো করেন এবং মন্দিরে যান।
শিবরাত্রিতে করণীয় কাজগুলি: সন্ধ্যাবেলা স্নান করে শিবের পুজো করুন। শিবলিঙ্গে জল ঢালা এবং বেলপাতা দিয়ে শিবের পুজো করুন। শিবকে দুধ বা ক্ষীর অর্পণ করুন। পুজোর সময় পূজারীকে ও নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে দিন। শিবরাত্রিতে রুদ্রাভিষেক করা খুবই শুভ। শিবরাত্রিতে মিষ্টি আলু খাওয়া শুভ বলে মনে করা হয়। শিবরাত্রিতে চা, দুধ, দই খেতে পারেন। লুচি বা নোনতা খাবার খেতে পারেন। যারা শিবরাত্রিতে উপবাস করবেন তারা চাল, ডাল, গমের তৈরি কোনো খাবার খাবেন না। শিবরাত্রিতে পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণগুলি: ঘটি, সিদ্ধি, আবাটা, হলদি বাটা, গঙ্গা জল, গঙ্গা মাটি, তিল, হরিতকি, শোলার মালা, ফুল।